তারপরে হচ্ছে তার বগুড়ার বাড়িতে রেখেছে দুইবার বাচ্চা নষ্ট করেছে সে তো আমাকে বিয়ে করেনি এই জন্য তার নামে আমি হচ্ছে ধর্ষণ মামলা দিয়েছি আর হচ্ছে আপনার ব্রন হত্যা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় আমি দিতে চাইনি এই ইন্টেনশনে ভিডিওটা আমি করি নাই উনি সব সময় তো আপনারা যদি প্রশ্ন করেন সবসময় আমার বিষয়টা এড়িয়ে যায় অসংখ্য আমি এবার আগে আমি চাইলে অনেক কিছুই রাখতে পারতাম ভিডিও অডিও আমি রাখিনি কিন্তু এবার না উনি খুবই একটা মানে বাট পার বুঝতে পেরেছেন মানে ডাইরেক্ট মানে ওনাকে হচ্ছে ভয় যে বা ভিডিওতে প্রমাণ না দিলে উনি স্বীকার করে না আমি ওই ভিডিওটা করে রেখেছিলাম মানে আমি বাইরে বেরোবো ওনার সঙ্গে আমার কথা হচ্ছে এমনি আমি ভিডিওটা চালু করে রেখেছিলাম ওইটা ওনাকেও আমি দেইনি কিন্তু উনি কিছু ছবি আপলোড দিয়েছিল আমি ওনাকে নিষেধ করেছিলাম এটা আপনি ডিলেট করেন ওনার আইডিতে পরে উনি ডিলেট করেন তখন আমি রাগে এইগুলা ই দিয়ে দিয়েছি আর কি আপলোড করেছি আমার আইডিতে তারপর ওখান থেকে নিয়ে তো এখন তো একেবারে ছড়িয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আর একটা কথা হচ্ছে এটা তো ক্লিয়ার হয়ে গেল উনি তো মিথিলাকে চিনেই না হলে মিথিলার সাথে এই টাইপের কথা হয়েছি আমি প্রমাণ দিলাম প্রমাণটা যদি শুনতে খারাপও লাগে সত্যি তো কথা বল এমনি কথা নর্মালি আমি বাইরে যাব কথা হচ্ছিল উনি মানে পারিবারিক কথা হয় ওনার সঙ্গে আমার বেশি মানে ওনার পরিবার নিয়ে এসে বিস্তারিত এইভাবে কথা হতে তো ওই সময় আমিও রেগে গেছিলাম ওই যে উনি বগুড়া যাওয়ার পথে সাথে ভিডিও করে গেছিলো ওই বিষয়টা নিয়ে আমার রাখছিল সেই ট্রাকটার কি চিল্লাপাল্ক ওই ভিডিওটা তো আমার দুইটা ফোন একটা ওনার সঙ্গে ভিডিও কলে আর একটা ফোন হচ্ছে আপনারই যে একটা হচ্ছে ওনার সাথে ভিডিও কলে রয়েছে আর একটা ফোন এমনি চালু করা রয়েছে ভিডিও হয়ে গেছে রে কথা মানে হাজব্যান্ড ওয়াইফের যে ধরনের কথা হয় এটা আসলে আমার দেওয়ার কোনো ইচ্ছা ছিল না কিন্তু বারবার বারবার এই দেখেন রিয়ামণিও বলে আলম তো স্বীকার করে না রিয়ামনি নিজে দেখেছে আমাদের ঘনিষ্ঠতা ওর মোবাইলে অনেক ভিডিও আছে

সম্পর্ক এতদিনেও আমার একটা ই ছিল ইচ্ছা ছিল তার সঙ্গে আমি সারা জীবন কাটাবো সবার ভাই এটা কি বাসা তো আগে তো আমার বাসা অফিসের বাসে ছিল এখন অনেক দূর না রিয়ার বাসা উনি যেতে না রিয়ার মেয়েটা বা পরিবারটা মানে বিশৃঙ্খল উনি পছন্দ করে না এই জন্য রিয়া কেউ অফিসে নিয়ে আসে মানে আপনাদের সাথে এটা কি আমার সাথে এটা ছিল না যখন আমার বাসা অফিসের পাশে ছিল ওনার পুরোনো অফিস হচ্ছে তার পাশেই আমার বাসা ছিল তখন উনি প্রতিদিন রাতেই বাসায় চলে আসতো